টিকটক, ইমো, ফেসবুকে তরুণ যুবকদের প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইল করে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেয় রাজশাহীর শিল্পী আক্তার। ভুক্তভোগী যুবকদের বিরুদ্ধে দফায় দফায় মিথ্যা মামলা ও হয়রানির প্রতিবাদ জানিয়ে এবং বিচারের দাবিতে সংবাদ সম্মেলন হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। সোমবার দুপুরে জেলা শহরের একটি অফিসে ভুক্তভোগী শামীম বাবু নামের এক যুবক সংবাদ সম্মেলন করেছেন। এ সময় শামীম বাবু বলেন, একটি ইন্স্যুরেন্সের কাজে গিয়ে শিল্পী আক্তারের সাথে পরিচয়ের সূত্র ধরে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে। এরপর বিভিন্ন অজুহাতে কয়েক লাখ টাকার স্বর্ণালঙ্কার ও আসবাবপত্র কিনে নেয়, কিন্তু এখন ২০ লাখ টাকা দাবি করছে। টাকা দিতে অস্বীকৃতি দিলে র্যাব, পুলিশ, ডিবি পরিচয়ে বিভিন্ন মানুষকে দিয়ে ভয়ভীতি ও হুমকি দিচ্ছে। আমার নামে মিথ্যা মামলা করে হয়রানির চেষ্টা করছে। আমার আগে আরও কয়েকজন যুবককে একইভাবে ফাঁসিয়েছে। ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন ভুক্তভোগী যুবক শামীমবাবু। তবে মুঠোফোনে অভিযোগ অস্বীকার করেন শিল্পী আক্তার।
সাথে পরিচয় আপনার ওই যে উনি মেটলাইফ ইন্স্যুরেন্সে চাকরি করে, এই সুবাদে পরিচয় হয়েছিল রাজশাহীতে এক বড় ভাইয়ের মাধ্যমে। ওখান থেকে পরিচয়, ইন্স্যুরেন্সের জন্য কথা টথা প্রাথমিকভাবে বলতো বা বলা হতো, বলতে বলতে যা হোক আমাদের একটা সম্পর্ক হয়। ওই সম্পর্কর পরে আমাকে রাজশাহী ডাকে আর কি, ডাকার পরে বিয়ের জন্য চাপ দেয় বা আমাকে বিয়ে করে। বিয়ে করার পরে আপনার আমাকে ওখানে জিম্মির মতো একটা পরিবেশ তৈরি করে দেয় আর কি। মানে আমার একটা পালাতক মামলা আছে, ওই মামলাকে নিয়ে ভয়ভীতি দেখিয়ে বিভিন্ন প্রশাসনদের রিং দেওয়া হতো, রিং দেওয়া কথা বলতো, দিয়ে এক পর্যায়ে আমার মোবাইল বন্ধ করে দিয়ে ওয়ান নাম্বারই ব্যবহার করতাম। এভাবে আমাকে জিম্মি করে রেখেছিল।